Khardah বিধানসভায় Model Booth করা হলো Khardah মিলন বিদ্যাপীঠ এফপি স্কুলকে। ভোটারদের উৎসাহিত করতে এবং ভোটকে উৎসব হিসেবে মানুষের কাছে তুলে ধরতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রতি বিধানসভায় একটি করে Model Booth তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ঠিক অনুষ্ঠান বাড়ির মতোই সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে Dumdum লোকসভা কেন্দ্রের অন্তর্গত Khardah বিধানসভার মিলন বিদ্যাপীঠ এফপি স্কুলের ভোট গ্রহণ কেন্দ্র। পাশাপাশি ভোটারদের জন্য এখানে রাখা হয়েছে বিভিন্ন রকমের সুযোগ সুবিধাও। দেখুন সেই মডেল বুথের ছবি। কৃষিকাজ, Khardah.